তারার গুণ তো মদিনার গুণ না গালি দেওয়ার গুণ তো মদিনার নবীর গুণ না গালি না দেওয়া মদিনার গুণ লাথি না দিয়া বুকে লাগাবি মদিনার আদর্শ যদি বান্দার দিলটা নরম থাকে আলহামদুলিল্লাহ গরম থাকলে বেশি বেশি রোজা রাখো মদিনার নবীর উপরে দরুদ পড়ো দিল ঠান্ডা হয়ে যাবে এই জমিনে জান্নাতে টিকে বলছেন সাহাবা আবু জান্নাতের টিকিট পেয়ে মরণ পর্যন্ত শুধু কান্নার আওয়াজ আমি আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো কেমনে হিসাব দিব অমর কানতেছেন উসমান কানতেছেন ওই অন্ধকার কবরে আমি কেমনে একা থাকবো হজরত আলী কানতেছেন তাদের নামে জান্নাতের টিকিট রেডি কয়জন রাতের গভীরে কান্নার আওয়াজ নবী কান লাগাইয়া নজর করে দেখেন আবু বকার যুদে কান্না করে জান্নাতের টিকিট পেয়ে যদি কাঁদেন তো আপনার আমার উভয় কি ও বাহাদুরেরা এরে পর্দার আড়ালে আম্মা জানে আসেনি এরে আম্মা জান ওই জাহান্নামী নারী এমন কোন গুনাহ নাই করে নাই রাস্তা দিয়া চলতেছেন হঠাৎ করে নজর করে দেখে রাস্তার কিনারা একটা কুকুর পানির পিপাসায় জিব্বা বের করে কাঁদতেছে জাহান্নামী গুনাহগার দৌড়াইয়া গেল পানি আনার জন্য কিন্তু কোনো পাত্র নাই ওই গুনাগার নারীটার পায়ে ছিল চামড়ার মুজা মুজাটা খুলে পানি নিচে হাতের নাগালে পায় না মাথায় ছিল ওরনা লাগানো ওরনার মাথা মুজার সাথে গিরা লাগাইয়া এরপরে পুপের থেকে পানি উঠাইয়া কুকুরকে পান করাইয়া দিল সাথে সাথে গাইবি মদিনার নবী বলেন ও শুনো এত বড় গুনাগার বান্দিটা শুধু কুকুরকে পানি পান করাইল আমার আল্লাহর মোহব্বতের জন্য পানিটা পান করানোর সাথে সাথে গাইবি আওয়াজ ও জাহান্নামী গুনাগার তোর জীবনের সব গুনাহ মাফ করে দেওয়া হলো এজন্য জন্য কোন ছোট নেকামনকে ছোট মনে করে ছেড়ে দিবেন না কারণ একটা ছোট আমল যদি আল্লাহ কবুল করে দেয় মনে করে করবেন না কারণ একটা ছোট গুনায় যদি আল্লাহ দইরা ফালায় আপনার জীবন শেষ আল্লাহর আর একজন বান্দি জীবন বর ন্যাক করেছে আগের বান্দি জীবন বর গুনা করছে এই বান্দি জীবন ভর নেয়া করেছে মরণের আগে সামান্য একটা অপরাধ করলো আল্লাহর ভিন্ন একটা মাসলুক একটা বিড়ালকে ঘরের মধ্যে বাঁই দেখ খাঁচায় আটকায় নিজেও খানা দেয় না বিড়ালটা বাইরে গিয়ে খাবে সেই সুযোগ মহিলাটি দেয় নাই বিড়ালটা খাচায়ে বসে ধুকে ধুকে না খেয়ে না খেয়ে মরে গেল মদিনার নবী বলেন ও সাহাবায় মহিলার জীবনের এত সামান্য একটু অন্যায়ের কারণে আল্লাহ সব আমল বরবাদ করে মহিলাকে জাহান্ন একটা বিড়ালকে কষ্ট দিলে যদি এই অবস্থা হয় ও মানুষ তুমি মানুষ মানুষকে কিভাবে কষ্ট দাও মানুষের ইচ্ছের কেন্দ্রে তুমি চিনিমিনি করো মানুষের ইজ্জতের উপরে কেন হামলা হামলা কর আমার আল্লা তো বিচারক আছে তোমার এত পেরেছানি কেন সাধারণ মানুষের ইজ্জত নষ্ট করে সেখানেও কিছুটা চিন্তা করার সুযোগ আছে কিন্তু আলেমের ইজ্জত নিয়ে যদি টানাটানি করো তোমার উপায় কি হবে রে বাবা আল্লাহ শেষ محبتের ডাক দিয়া বলে বান্দা এ এত কথা শুইনা ভয় পাইছ না আয় তওবা দরজা দিয়া ঢোক 70 বছর পর্যন্ত যদি গুনাহ করো তওবার মতো যদি একটু তওবা করে চোখের পানি ছেড়ে দাও আমি তোর 70 বছরের গুনাহ একটা সেকেন্ডে মাফ করে তোরে পবিত্র বানায় দেব ওযু পর্দানা বাহাদুরি করবেন আপনারাও মা ও যারা ছিলেন তারাও মা ও মা আপনারাও মা আনহা নবীর স্ত্রী ও মা আপনারাও মা আয়সার দি আল্লাহু আন্হা নবীর স্ত্রী আমাদের মা আপনারাও মা হাফেজে কোরআনের মা ও মা আপনারাও মা ও মা এত সম্মান আল্লাহ দিয়েছেন নবী দিয়েছেন ইসলাম দিয়েছেন আপনাদের আল্লাহর কসম দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র যদি নতুন করে নারীদের সম্মান দিতে চায় কসম করে বলে গেলাম নারীদের সম্মান হবে না হবে অপমান আল্লাহ যা দিছে তোমার আব্বা মিলে কি তার থেকে বাড়াইতে পারবা মিয়া পাকনামি করো মোবাইলওয়ালা মোবাইল বানাইছে মোবাইলটা চালাইলে সুস্থ থাকবে কেমনে তার ক্যাটালগ দিয়েছে গাড়িওয়ালা গাড়ি বানাইয়া গাড়িটা কিভাবে চালাইলে সুস্থ থাকবে তার ক্যাটালগ দিয়েছে আল্লাহ বানাইছেন মানুষ আসমান আল্লাহ বানাইলেন আমার জন্য জমিন আল্লাহ বানাইলেন মানুষের জন্য সূর্যের আলো আমাদের জন্য চাঁদের আলো আমাদের জন্য বাতাস আমাদের জন্য এগুলো ব্যবহার কেমনে করবি আমার আল্লাহ ক্যাটালগ দিলেন কোরআন আর আমার নবীর মাধ্যমে মন গড়া যদি শান্তির স্বপ্ন দেখো শান্তি হবে না হবে অপমান আর অশান্তি এত দুশ্মন চতুর্মুখী দুশ্মন আমাদের বিরুদ্ধে বেইমানেরাও দুশ্মনী করে ঘরের মধ্যে মুসলমান ব্যানার লাগাইয়াও দুশ্মনী করে তাবলিক বন্ধ করে দাও জিকির বন্ধ করে দাও অবুকাল্লাওয়ালারে বন্ধ করে দাও বায়ান বন্ধ করে দাও এরকম মুনাফেক আমাদের মাঝে অভাব নাই এবার আপনারা বলেন এত দুশ্মনীর মাঝেও আল্লাহর শকর আমরা যারা নবীর তরিকা মানিয়া সুনত অনুযায়ী চলি সম্মান কমতেছে নাকি বাড়তেছে আর কেমনে দেখাইলে আপনারা সুন্নত মানবেন আর কিভাবে বললে রসুলের সুন্নত মানবেন অযুবক নবীর সুন্নতের থেকে আরো কোন ভালো আদর্শ আছে কিনা বলো তাহলে আমি নবীরটা বাদ দিয়া তুমি দাও আমি সেটা গ্রহণ করো নবীরটা ভালো না হয়ে যদি আরো কারোটা ভালো হয় দাও আমি নবীরটা বাদ দিয়ে তোমার সেটা গ্রহণ করব তুমি কেন পৃথিবীর পারেনি পারবে না এক কথায় বলে দেই পৃথিবীর কেয়াবত পর্যন্ত যত আদর্শ আসবে আসছে সবগুলো না পাক একমাত্র মদিনার নবীর শূন্যতার আদর্শই হলো পাপ অতএব নবীর সুন্নাত মানবা না তো হিন্দুরা মানবে আমার নবীর তরিকা কেমনে চুল কাটবা কেমনে চুল রাখবা নবীর সুন্নাত নাই নবীরটা ভাল লাগে না বেইমানের পা আবার দাবি করো আশেখেরসুল লজ্জা করে না লজ্জা প্রতি গাছের শিকার খা সাক্ষী এই বল নখ কাটার মধ্যে আমার নবীজির আদর্শ আছে নি বেঈমানের টা মানো কেন মুহম্মদেরটা ভাল লাগে না আবার আশেকের সুর দাবি করো এই সাফাবাজির ভেলু কি আমার নবীর সুন্নাত পানিটা কেমনে পান করবা শেখানো নবীর সুন্নাত জুতা দুইটা কেমনে পায়ে পরবা শেখানো নবীর সুন্নাত জামাটা কেমনে ফুলবা পরবা শেখানো নবীর সুন্নাত মানলে তুমি সুন্নি মানবা না তুমি নবীর বড় দুশমন তোমার পোশাকের মধ্যে নবীর সুন্নত কই তোমার টেবিলের নকাটার ভেতরে নবীর তরিকা কই জীবনে ঘরিয়াতে দেই না ওয়াজের কারণে টাইম দেখা লাগে এই জন্য মাঝে মাঝে দেই তাও ডান হাতে দেই বাদশা হারুন রশিদের যুগে ঘড়ির জন্ম এর আগে ঘড়ি ছিল না এই সিস্টেমে ডান হাতে দেই কেন ছাত্র জীবনে ওস্তাদ বলেছেন সেই ছোটবেলা এই ছেলে বাম হাতে গড়ি দিবি না যদি কখনো দাও কারণ কোন মুরুবী যদি তোর সমতুল্য কয় টাইম কত বাম হাতটা সামনে নিবি না নিবি গুনাটুনা কিছু নাই কিন্তু আদবের একটা বিষয় আছে কোন গুনাটুনা নেই ভাইরা আমার আর তুমি শিক্ষকের সামনে বেরিয়ে টানো না হাসো কেন লজ্জা করে না কানতে থাক বেটা কানতে থাক শিক্ষকের সামনে মোবাইলে কথা বলে আরো কত অপরাধমূলক এত বড় বক্তা হইয়াও চেষ্টা করি ওস্তাদ পাইলেই জুতা দুইটা হাতের মধ্যে নিয়ে টানি মা বাবার জুতা এখনো ধুইয়া দেয় কি শিখেছ আদব কি শিখেছ রাস্তা দিয়ে হাঁটলে কোনো মুরব্বির পাশে যদি থাকি সূর্যের ছায়া পড়লে চেষ্টা করি আমার ওই মুরব্বির ছায়ার উপরে যেন আমার পাও না পড়ে। এটা গুনাটুনা কিছু না যত আদব দেখাবো তত আল্লাহ খুশি হবেন আর মায়ের সামনে বাবার সামনে মোবাইল চালাও টেলিভিশন দেখো গান দেখো লজ্জা করে না ঘড়িটা হাতে দিয়া বাম হাতে দৌড়াও বান্ধবিনী আড্ডা দিতেছ মা বাবার সামনে লজ্জা করে না কয় কিসের লজ্জা আব্বা মাও তো যাত্রী ও আম্মা যান আপনার ছেলেটাকে ডাক্তার বানাবেন কলিজা দিয়া দোয়া করে গেলাম ইঞ্জিনিয়ার বানাবেন প্রফেসর বানাবেন এসপি বানাবেন তবে দাবি হলো বেয়াদব বানাবেন না আপনার সন্তানের ব্যবহারে যেন কোনো আলেম কষ্ট না পায় আপনার সন্তানের আচরণে এলাকার কোনো মুরব্বি যেন কষ্ট না পায় আপনার সন্তানের আচরণে যেন সবাই দোয়া করে আর এমন আদর্শ সন্তান যদি বানাইতে হয় আব্বা আম্মাকে আগে আদর্শওয়ালা হওয়া দরকার অযুবক পেছনের গুণার থেকে এখনো সুযোগ আছে তওবা করো নবীর তরিকার মালা গলায় লাগাও দাড়িটা লাম্বা করো পাঁচ বেলার নামাজ পড়ো মা বাবার খেদমত করে দোয়া নাও দোয়া নিয়ে আমল শুরু করে দাও তোমার মতো যুব আমি বলি না হুজুর না একবারও না তুমি যেই লাইনেই আসো ওই লাইনে থাকিয়া নবীর তরিকা মতে চলো নামাজ পড়ো মার মত যুবক সন্তান স্কুল কলেজে পরে পাঁচ বেলার নামাজই মিথ্যা বলবা না বলো আছে না নাই তুমি পারো না কেন আগামী কালকে ওই সেলেমেদের পাও ধোয়া পানি নিয়ে খালি ফেটে তিনবার পান করবা যে তোরা স্কুল কলেজে পড়ো নামাজ পড়ো আমি কেন পারি না কপাল খারাপ আব্বা আম্মার বড় দোয়া লাগছে আমার কপালে ও যুব তোমার মতো যুবক সন্তান তাকায়া দেখো রে আবার মি পুলিশ বিডিআর এর চাকরি করে দাড়িওয়ালা নামাজি আছে না নাই তুমি কেন পারবা না মই নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না জমিনে কৃষি কাজ করে নামাজ ছাড়ে না তুমি কেন পারো না এর আম্মা জান আপনার মতো কত মা এলাকায় দেখবেন এখনো পাঁচ বেলার নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে নাই কেন আপনি পারবেন না ভালো সন্তান যদি চান আপনাকে ভালো হতে হবে ভালো ফল খাইতে চাইলে গাছকে ভালো করতে হবে ভালো গাছ থেকেই ভালো ফল এরে আম্মা যান এখনো সময় আছে তওবা করেন সন্তানের হাত ধরিয়া বলেন বাবা আর নামা সারবি না মা বাবারে কষ্ট দিবি না ওলামায়ে কেরামের কথা মেনে আমল করবি নবীর তরিকা মেনে চলবি তোরে আমি আদর্শ ডাক্তার বানাইয়া যেতে চাই তোকে আমি আদর্শ ইঞ্জিনিয়ার বানাই যেতে চাই আমি মরিয়া গেলে তুই কোরআন পরে ভরে দোয়া করবি আর মানুষের ডাক্তার হয়ে সেবা করবি আল্লাহর কাছে দোয়া করেন তো করেন ও যুবক আল্লাহর কাছে তো গুনাহের কথা স্মরণ করে আমার আল্লাহকে যদি বলতে পারো আল্লাহ মৃত্যুর মালিক তুমি ইজ্জতের মালিক তুমি মৌতের মালিক তুমি আজকে থেকে তওবা নিয়ত করে ফেললাম নবীর সুন্নতের বাহিরে চলব না হারাম খাবো না দাড়ি কাটব না মা বাবাকে কষ্ট দিব না নবীর তরিকার বাহিরে চলব না উলামায়ে কেরামের সুন্দর পরামর্শ নিয়ে আমল করব পাঁচ বেলার নামাজ ঠিক আদায় করব যত কষ্টই হোক না কেন আর নামাজ বন্ধ করব না মোবাইলের গুনাহের থেকে নিজেকে বাঁচাইয়া রাখার চেষ্টা করব তওবা করার মতো যদি খাঁটি অন্তরে নিয়ত থাকে আমার আল্লাহ তওবার দরজা দিয়া ডাকতেছেন বান্দা চোখের পানি ছেড়ে তওবা করো আমি জীবনের সব গুনাহ মাফ করে দিব যদি নিয়ত অন্তরে থাকে তবে এটাও সত্য কথা তেরোটা বছর নবীকে দেখলো চেহারা দেখলো বয়ান শুনলো কালেমা পড়ে না আবু আর ওমরের মতো বান্দা নবীর গর্দান কাতার জন্য আসিয়া কালেমা পরে মুসলমান হয়ে গেল এই জমিনেও কিছু মানুষ এমন থাকবে তার পাথরওয়ালা অন্তর নিয়া ওয়াজে বইসা কান্না করে বিদায় হয় তওবা করে যাবে আর নামাজ ছাড়বে না আবার ওই আবু জাহালের মতো পাথরওয়ালা অন্তর হাজারু বরান শুনার পরেও সে কখনো তওবার নিয়োগ করবে না মন শয়তানের ঢোকায় পড়ে বলবে এত এবাদাৎ করে কিলাব এত সুন্নাত মানিয়া কি লাব কপাল পড়া হইয়া আবার ওয়াজের পেন্ডেল থেকে বিদায় হবে তবে যাদের অন্তর তৈরি হয়ে গেছে তও বা করার জন্য গলায় সুরি আসলে মরে যাবে আর নামাজ ছাড়ব না বেপরদায় চলবো না দাড়ি কাটবো না মা বাবারে কষ্ট দিব না নবীর তরিকার বাহিরে চলবো না আহলে হকের পরামর্শ নিয়ে চলবো তও বা করার মতো যদি কারো নিয়ত হয় নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তও বা কবুল করে নেন তবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌ দান করেন আমি